বাবা লালন যে পদটা লিখেছেন এটা খুব সাংঘাতিক পদ। তার সবগুলো পদই অত্যন্ত উচ্চ মার্গের, আত্মতত্ত্ব কেন্দ্রিক, সকল পদের গভীর ব্যাখ্যা রয়েছে। আমরা যদি এমনি বুঝতে না পারি, বাবা লালনের সাধারণ কিছু গান রয়েছে সেগুলোকেও যদি রিসার্চ করি, বোঝার চেষ্টা করি, তাহলে আমাদের ভক্তিপথটা, বিশেষ করে রাগের ভোজন যারা আমরা নিয়েছি, রাগের ভোজনের জন্য এই লালনের পদগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা পদের মধ্যে গভীর ব্যাখ্যা রয়েছে। হাতের কাছে নড়ে চড়ে খুঁজলে জনম ভর মেলে না, কে কথা কয় রে দেখা দেয় না। আছে কিন্তু হাতের কাছে, কত সুন্দরভাবে ক্লিয়ার করছেন। হাতের কাছে নড়ে চড়ে খুঁজলে জনম ভর মেলে, সারা জীবন যদি খোঁজা হয় তাহলে তাকে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তিনি কথা বলছেন, দেখা হচ্ছে না। তাহলে তাকে খুঁজবার মানে সেই আত্মসচেতনতা জানবার জন্যই আমাদের চেষ্টা করতে হবে। আমি এই কথার সঙ্গে আরো কিছু কথা যোগ করেই শাস্ত্র পাঠে আর যাবো না, 9টা বাজে আসছে। এখন তাহলে কি করতে হবে? আমি যদি এই অবস্থার থেকে মুক্তি পেতে চাই, উদ্ধার হতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে একজন তত্ত্বদর্শী গুরু ধরতে হবে। এখানে একজন মহাজন গান লিখেছেন, চেতন গুরুর সঙ্গ করো, ঘুষে যাবে অন্ধকার, মনের ঘুষে যাবে অন্ধকার, তখন জ্ঞানালোকে দেখতে পাবে ব্রহ্মময়ে ত্রিসংসার। এই যে সংসার রয়েছে, তিনটা সংসার, স্বর্গ, মর্ত, পাতাল, তিন সংসার। সেই সব জায়গাতে কাকে দেখতে পাবো? ব্রহ্মময় মানে ভগবানময়, ভগবানময় এ তিন সংসার। তাহলে কাকে ধরলে এটা জানা যাবে? চেতন গুরুর সঙ্গ করো। চেতন গুরুর সঙ্গ করলে এই ব্রহ্মময় ত্রিসংসারকে জানা যাবে। তাহলে এখানে প্রশ্ন, চেতন গুরুকে, কাকে আমি চেতন গুরু বলবো? কে চেতন গুরু? সব গুরুই কি চেতন? সবাই চেতন গুরু? সবাই চেতন গুরু নয়। তাহলে চেতন গুরু কাকে বলবো? কে চেতন গুরু? যিনি কৃষ্ণ ভজন দিতে পারবেন শিষ্যকে, তিনি চেতন গুরু। তাহলে চেতন গুরুকে? যিনি তার শিষ্যকে কৃষ্ণ ভজন দিতে পারবেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যারা বিধিমার্গে ভজন করছে, একাদশী উপবাস, বৈদিক কর্মগুলো যেগুলো দিয়েছে, মালা জপ, সেটা তো কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ ভজন, সেটা কি কৃষ্ণ ভজন নয়? তাহলে তারাও চেতন গুরু। কিন্তু না, কৃষ্ণ ভজন এটা নয়, এবং ওই গুরু চেতন গুরুও নন। তার কি প্রমাণ? আমি যে কথাটা বলছি তার কি প্রমাণ? কোথায় এই প্রমাণ পাবো? চেতন গুরু কে? তাহলে এটা যদি চেতন গুরু না হয় তাহলে চেতন গুরু কে? আমরা এবার যদি চৈতন্য চরিতামৃতের মধ্যে দেখি, দেখা যাবে মহাপ্রভু কাছে এক ভক্ত বলল যে আমাকে কৃষ্ণ কথা শ্রবণ করাও, আমাকে কৃষ্ণ কথা শ্রবণ করাও। তখন তিনি দেখা দিলেন যে কৃষ্ণ কথা আমি কিছুই জানি না, সবে জানে রামানন্দ রায়। তুমি রামানন্দ রায়ের কাছে যাও, রামানন্দ রায়ের কাছে গেলে সে তোমাকে কৃষ্ণ কথা শোনাবে এবং কৃষ্ণ ভজন কি সেটাও তুমি জানতে পারবে। এবার তিনি রামানন্দ রায়ের কাছে গেলেন। রামানন্দ রায় একজন রাজা ছিলেন, রামানন্দ রায় রাজা ছিলেন, কিন্তু তিনি ভক্ত ছিলেন। রামানন্দ রায় ওই সময় দুই দেবকন্যাকে, উনি দুই দেবকন্যাকে নৃত্য গীত শিখান, নৃত্য গীত শিখান এবং তাদের অঙ্গ মার্জন ভূষণ করে দেন, স্নান করে দেন, সকল অঙ্গ তার স্পর্শ হয়। এগুলো কর্ম তিনি করেন। একজন যুবতী সুন্দরী, অপ্সরা সুন্দরী, দেবকন্যা মানে অপ্সরা, দেবতা, স্বর্গের দেবকন্যা অপ্সরা, তাদেরকে তিনি নৃত্যগীত শিখান, তাদের সেবা করেন। কিভাবে সেবা করেন? তাদেরকে স্নান করে দেন, নিজে হাতে, নিজে হাতে সমস্ত অঙ্গ মার্জনা করে দেন। তাতে পরিষ্কার করে লিখছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী, তার সকল অঙ্গের দর্শন হয়। তবুও রামানন্দ রায় নির্বিকার, তার ভিতরে কোনো বিকার নেই। এই কাজটা তিনি করছেন। এরকম সময় ওই ভক্ত গিয়ে জিজ্ঞেস করলো যে রামানন্দ রায়ের সঙ্গে একটু সাক্ষাৎ করতে চাই, তিনি কোথায়? তখন তার ভৃত্য বললেন যে তিনি এখন ব্যস্ত আছে, দুই দেবকন্যাকে নৃত্যগীত শিখাবেন, তাদের নিয়ে ব্যস্ত আছে। অনেকক্ষণ দেরি হলো। দেরি করার পর তিনি আর দেরি করলেন না। কি করছেন তিনি? এই কথা যখন ভৃত্যকে জিজ্ঞেস করলেন, ভৃত্য বলছে যে তিনি তাদের এখন স্নান করাচ্ছেন।
এই কথা শুনে তার ভিতরে একটু অন্য চিন্তা হলো, কেরে আমি শুনতে আসলাম কৃষ্ণ কথা, তিনি দেবকন্যাকে নিয়ে ব্যস্ত, পছন্দ হলো না, ফেরত চলে গেলেন। ফেরত যায় মনে মনে ভিতরে ভিতরে একটা কেমন একটা রাগ হলো, কেরে আমি কৃষ্ণ কথা শুনতে আসলাম, সে তো একজন কৃষ্ণ ভক্ত নিশ্চয়, কিন্তু দেবকন্যাকে নিয়ে ব্যস্ত, এ তো হলো না। চলে গেলেন মহাপ্রভুর কাছে। ওই দিনে চলে গেলেন, যে পরের দিনে মহাপ্রভুর সঙ্গে দেখা হলো। মহাপ্রভু বলল যে তুমি কি কৃষ্ণ কথা শুনেছ? বলল যে না, কৃষ্ণ কথা আমার শোনা হয়নি। কেন? তিনি দুই দেবকন্যাকে নিয়ে ব্যস্ত, যার জন্য আমার কৃষ্ণ কথা শোনা হলো না। বলল তুমি আবারও যাও ওখানে, তুমি আবারও যাও, সে তোমাকে কৃষ্ণ কথা শোনাবেন। পরের দিনে আবার গেলেন কৃষ্ণ কথা শুনবার জন্য। এইবার কৃষ্ণ কথা হলো। এখানে কিছু ইঙ্গিত দেওয়া রয়েছে, কৃষ্ণ কথা, কৃষ্ণ সম্পর্কিত কথা, ভজন সম্পর্কিত কথা, এটাই কৃষ্ণ কথা। এখন কৃষ্ণ কথা কে শুনতে পারবে? যে কৃষ্ণ কথা জানে সে ছাড়া কি শুনতে পারবে? আমি বাংলা ভাষায় কথা বলতেছি, এখনই যদি ইংলিশ শুরু করে দেই একজনও পারবে? তোমাদের তো জানাই না ইংলিশ। দুই একটা শব্দও যদি আমি বলি, পুরা বাক্য নাই বলি,
বাংলায় ঠিক মতন বুঝতে পারি না, আবার ইংলিশের হিসাব করবো।
কথার কথা, তাহলে যদি ইংলিশ বলি সম্পূর্ণভাবে কিছু বুঝতে পারবে না। তাহলে ইংলিশ বলতে লাগলে যেমন বোঝা যাবে না, কৃষ্ণ কথা না জানলে কৃষ্ণ কথা শ্রবণও বোঝা যাবে না। যিনি কৃষ্ণ কথা জানেন একমাত্র তিনি শুনতে পারেন কৃষ্ণ কথা। তাহলে এর অর্থ হচ্ছে যিনি কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ ভজন নিয়েছেন, তিনি ছাড়া কৃষ্ণ কথা কেউ বুঝতে পারবেন না। কৃষ্ণ কথা এগুলোই কৃষ্ণ কথা। আমরা এখানে মহাপ্রভু তাকে বললেন যে আমরা সাধারণত কাষ্ঠপুত্তলিকা দেখলে কাঠের একটা পুতুল সুন্দরভাবে সাজানো রয়েছে, সুন্দরভাবে তৈরি, তাকে দেখলে আমাদের ভেতরে কাম জাগে, কামের ভাব জাগে। আর রামানন্দ রায় দুটা সুন্দরী দেবকন্যাকে সবকিছু করে দিচ্ছেন, তারপরে তার ভিতরে কাম নেই। তাহলে ভজনটা কোথায় রয়েছে? এইখানে। কৃষ্ণ কথা কি? কৃষ্ণ ভজন সম্পর্কিত কথা, যেটা আমাদের গুরু গোসাই আমাদেরকে দিয়েছেন, যুগল ভজন যাকে বলা হয়, যুগল ভজন। তাহলে এই যুগল ভজন যে গুরু দিতে পারবে তিনি চেতন গুরু। আর যে গুরু এই যুগল ভজন দিতে পারবেন না তিনি চেতন গুরু নন। তাহলে যে যুগল ভজন যিনি দিতে পারবেন, এবং শুধু যুগল ভজন কি, ব্রজের যে পঞ্চরস, পঞ্চভাব, এটা যিনি দিতে পারবেন তিনি চেতন গুরু। তাহলে চেতন গুরু কাকে বলবো? চেতন গুরুর সঙ্গ করো, ঘুষে যাবে মনের অন্ধকার। এবার চেতন গুরু কাকে বলবো বলা হলো, বোঝা গেল তো নাকি? যিনি কৃষ্ণ সম্পর্কিত ভক্তি দান করবেন, যেটা না অন্ধকারে আমি রয়েছি। একটা সূত্র ধরে যদি আমি নিজেকে প্রশ্ন করি, আমি চেতন গুরু পেয়েছি, আমার সব ঠিক আছে, কিন্তু আমার নিজেরই অন্ধকার এখনো ঘুষেনি, তাহলে আমি অন্ধকারে রয়ে গেলাম, আমার আত্মসচেতনতা জাগ্রত হলো না। তাহলে আত্মসচেতনতা যদি জাগ্রত না হয়, যতই চেতন গুরুর সঙ্গ করা হোক, চৈতন্য সম্পন্ন গুরুর সঙ্গ করা হোক, কখনোই হবে না। তাহলে আগে আমাকে জাগতে হবে, নিজেকে জাগতে হবে, নিজেকে পাওয়ারফুল করতে হবে যে হ্যাঁ, আমি অবশ্যই জাগবো, আমি অবশ্যই এই সাধন করব, এই ভোজন করব, গুরু যা দিয়েছেন সেটা মানব। আর যদি না করি তাহলে কি হবে? এই পদের, এই গানের শেষের পদটা বলি। শেষের পদে বলল যে নিত্যবস্তু যখন নিত্যবস্তু জানবে, শেষে বলছে নিত্যবস্তু জেনে হও পাগল। এই গানের মধ্যে একটু উল্টাপাল্টা হচ্ছে, গায়ে আসলে সুন্দর হতো। তখন চোখ গলুর চোখ বাঁধা বলদের মতো আর ঘুরতে হবে না। গানের শেষ পয়ার, যেদিন গাইবো সেদিন ভালো করে আরো পরিষ্কার হবে। নিত্যবস্তু জেনে হও মত্ত, জেনে নিত্যতত্ত্ব হও মত্ত, তখন চোখ কলুর চোখ বাঁধা বলদের মতো আর ঘুরতে হবে না এদিক ওদিক। তাহলে এই কথাটার অর্থ কি? যখন আমার চেতন গুরুর সঙ্গ হলো, আমি সাধন ভোজন পেলাম, আমার অন্ধকার দূরীভূত হলো, তখন আমাকে আর এখানে সেখানে ঘুরে বেড়াতে হবে না। এক গুরুর চরণ আশ্রয় করেই আমি পরিপূর্ণ ভক্তি লাভ করতে পারবো, পরিপূর্ণ আত্মসচেতনতা লাভ হবে আমার। তাহলে এগুলো আমার হলো কি না, এগুলো হচ্ছে কি না, আমি কতদূর অগ্রসর হলাম, চেতন গুরু নিলাম ঠিক আছে, সঙ্গ করছি, কিন্তু আমার মনের ময়লা দূর হচ্ছে না, তাহলে হবে না, আমি চেতনের মধ্যে যাচ্ছি না, আমি জ্বর জ্বরই থেকে গেলাম, অচেতনই থেকে গেলাম, তাহলে হলো না। চেতন অবশ্যই আমাকে হতে হবে, মনের ময়লা দূর হতে হবে। সাধু সঙ্গের দরকার আছে, দরকার নেই তা নয়। মহাজন বলছেন সাধু সঙ্গে অনুক্ষণ ভর্জন হয় মার্জন, অজ্ঞান অবিদ্যার হয় পরাজয়। সাধু সঙ্গে অনুক্ষণ, যদি স্বল্পতম সাধু সঙ্গ হয়, সঠিক সাধু সঙ্গ, ভজন হয় মার্জন। আমার ভজনের মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, সাধু সঙ্গের দরকার রয়েছে। এই পদ আমাদের সেই নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের, সাধু সঙ্গে অনুক্ষণ ভজন হয় মার্জন, অজ্ঞান অবিদ্যার হয় পরাজয়। তাহলে আমার ভজনে কিছু ত্রুটি থাকতে পারে, হতে পারে, সেটার জন্য সাধু সঙ্গ করতে হবে, সঠিক সাধু সঙ্গ, যেই সাধু সঙ্গের মাধ্যমে আমার ওই সামান্য যে ত্রুটি ভজনে আছে বলে মনে হচ্ছে সেটা আমি পরিপূর্ণভাবে জানতে পারবো। কিন্তু এখন আগেই কথা যে আমি যদি ভজন সম্পর্কেই না জানি, ভজন সম্পর্কে আমার জ্ঞান হলো না, এটা আমার শুদ্ধ হচ্ছে না অশুদ্ধ হচ্ছে সেটাই আমি জানলাম না, তাহলে কি হবে? তাহলে ভজনটা সঠিক হচ্ছে কিনা সে তো বিচারই করতে পারবো না। আমার ভজনই সঠিক হচ্ছে কিনা এই অনুভূতিটাই আসলো না, তাহলে আমার ভুল না মন্দ হচ্ছে সেটা বুঝবো কি? তাহলে ভজনটা সঠিকভাবে জানতে হবে, আর দু একটা গুরু গোসাইয়ের সঙ্গে মিলিয়ে নিতে হবে। সাধু শাস্ত্র গুরু বাক্য, তিনটা, সাধু শাস্ত্র গুরু বাক্য, তিনটাকে এক করতে হবে। সাধু শাস্ত্র গুরু বাক্য হৃদয়তে করিয়া ঐক্য, আর না করিয়া মনে আস। এই তিনটা যখন মিলে যাবে আর মনের মধ্যে কোনো দ্বিধা কোনো সংকোচ থাকা চলবে না। যদি তখনও সংকোচ থাকে তাহলে বোঝা যাচ্ছে যে আমি এখনও পূর্ণ স্যাটিসফাইড হতে পারিনি, গুরুর কথায় আমার মন এখনও বসেনি। তাহলে গুরুর কথাই যদি মন আমার না বসে তাহলে আমার গুরু ভজনটাও সঠিকভাবে হবে না, সেই অন্ধকার অন্ধকারেই থেকে যাব। তাই আমাকে অবশ্যই গুরুগত প্রাণ হতে হবে, তবে গিয়ে গুরুর কথা আমাকে ভালো লাগবে। গুরুগত যদি প্রাণ না হয়, গুরুগত মন না হয়, তাহলে আমার গুরুর কথা ভালো লাগবে না। আর গুরুর কথা ভালো না লাগলে তার তো সাধন প্রণালী আমি ঠিকঠাক নিতেও পারবো না, করতেও পারবো না। আমরা পাশাপাশি যদি একটু খেয়াল করি, যাদেরকে আমরা জয় গুরু বলে জানি, আমার দৃষ্টিতে তারা সঠিক ভোজন করে। সঠিক ভোজন কেন? তারা সম্পূর্ণভাবে গুরুগত প্রাণ। গুরু যা নির্দেশ করেন, গুরু যে পথে পরিচালনা করেন, যেভাবে বলেন সেইভাবেই করেন, অন্য কোনো কিছুর ধার তারা ধারে না। তাতে কি হলো, আমরা তাদেরকে বলি জয়গুরু। আসলে জয়গুরু কথাটা তো ওরকম অর্থে নয়। জয়গুরু মানে গুরুর জয়, কিন্তু আমরা ওদেরকে ধরে নিচ্ছি যে এরাই জয়গুরু, কিন্তু না, ওরা সঠিক গুরু ভজন করছে, যতই আমরা যেটাই বলি না কেন। তাহলে আমরা যদি শিখতে চাই তাদের কিছু পথ অনুসরণ অনুকরণ করতে হবে, না হলে কখনোই শুদ্ধ পথ জানা যাবে না, চেনা যাবে না। এখানে মহাজন একটা টিকা দিয়েছে, টিকাটা ভালো করে বুঝবেন। তামার উপরে সোনার বসতি, সোনার উপরে তামার বসতি, যেমতি বরণ হয়।
সোনার উপরে তামা, সোনা তার উপরে কিছু তামা মিশে একটা গহনা তৈরি করা হলো, ওর কালার, আর একদম খাঁটি সোনা দিয়ে একটা গহনা তৈরি করা হলো, এর কালার এক হবে?
হয়।
কেন কম বেশি হলো? সোনাও রয়েছে, ওর সঙ্গে তামাও মিশ করা আছে, কালার কখনোই সঠিক হবে না। সোনার উপরে তামার বসতি যেমতি বরণ হয়, রাগের উপরে বৈদি থাকিলে তেমনই ভোজন হয়। আমার ভোজন যদি রাগ বিধি দুটা মিশ্রিত থাকে তাহলে অনুরূপ কালার হবে, পরিপূর্ণ ভোজন হবে না। তাই গুরু ভজনটা এত সহজ নয়। চেতন গুরুর সঙ্গ করো, চট করে বলে নিলাম, চট করে ধরে নিলাম মনে হচ্ছে, কিন্তু আসলে চেতন গুরু তো তোমার গুরুই চেতন, তাকে তুমি ঠিকঠাক ধরো, সে যেগুলো দিচ্ছে সেগুলো ঠিকঠাক মানো, তোমার আর অন্যদিকে কেন মন যাচ্ছে? যদি মন যায় তাহলে তোমার গুরুতে নিষ্ঠা আসেনি, আর নিষ্ঠা আসেনি বলেই তোমার দুই রকম হচ্ছে। কখনো ঘটপট নিয়ে ব্যস্ত, পূজা করছো, পূজা পার্বণ নিয়ে ব্যস্ত, উপবাস করছো, কেউ বা করে কেউ করে না, আবার গুরু ভোজন করছো। এই যে মিশ্র মিশ্র ভাব, মিশ্র ভক্তি, তাতে আমার হৃদয় মাঝের যে ভক্তির যে স্ফুরণ সেটা পরিপূর্ণভাবে হচ্ছে না। আর যখনই পরিপূর্ণ স্ফুরণ হবে, গুরু ভক্তি অর্জন করব, তখনই একদম সোনা সোনা, সোনার মধ্যে আর কোনো খাত থাকলো না, এক লাইন, যে কোনো একটাতে যেতে হবে, দুটা যদি নেই তাহলেই জ্ঞানদাম হবে, তাহলেই গোলমাল, সঠিক কোনোটাই হলো না।
এক লাইন।
তাহলে চেতন গুরু বলতে যিনি কৃষ্ণ ভজন দিচ্ছেন সঠিক পথে। শুদ্ধ ভোজন কারে বলি? এবার শুদ্ধ ভজনের কথায় আসি। কৃষ্ণ ভজন সম্পর্কে একটু বোঝা গেল। শুদ্ধ ভজন কি? এখানে বললাম ব্রজের পাঁচটা ভাব। কি কি ভাব আছে? শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। চৈতন্য চরিতামৃত বলছেন, মোর পুত্র মোর সখা মোর প্রাণপতি, এইভাবে করে যে মোরে শুদ্ধ ভক্তি। তাহলে শুদ্ধ ভক্তি কোথায়? পুত্ররূপে ভালোবাসতে হবে। কাকে? গোবিন্দকে নয়, গোবিন্দকে নয়, কৃষ্ণকেও নয়, স্বয়ং গুরুদেবকে। কৃষ্ণ কখনো পুত্র হবে? এই জন্মে পাবো? মোর পুত্র, আমি যদি বলি প্রভু তুমি আমার পুত্র হও, ওই পট কি আসে আমার পুত্র হবে? কখনোই নয়। তাহলে কৃষ্ণর সঙ্গে আমার অনুমান ভোজন কখনো এই শুদ্ধ আসছে না। আসলো? আমি কৃষ্ণকে যতই বলি তুমি আমার পুত্র হও, তুমি আমার সখা হও, ওই সখা কি হয়ে আসবে আমার কাছে?
তাহলে সখ্য ভাবটাও হলো না, তাহলে শুদ্ধ ভক্তিটা কি হলো? তাহলে এই কথাটা আমি বললাম, এই কথাটা জয়গুরুরা মানে, তাই ওদেরকে আমি উদাহরণ দিলাম। এটা শাস্ত্রীয় কথা কিনা? চৈতন্য চরিতামৃতের তৃতীয় পরিচ্ছেদ আদি লীলাতে আছে, চতুর্থ পরিচ্ছেদে আছে। তাহলে এই কথাটা ওরা পুঙ্খানুপুঙ্খ মানছে আর আমরা মানি না, অনুমান করছি। পার্থক্য আমাদের এখানে। তাহলে মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি, এইভাবে করে যে মোরে শুদ্ধ ভক্তি। আমাকে বড় মানে আপনাকে হীন, তার প্রেমে বশ আমি না হয় অধীন। তাহলে এইভাবে ভালোবাসছে, কিন্তু আবার সমস্যা হচ্ছে কোথায়? আমাকে বড় মানে ভগবানকে বড় মনে করছে, বিশাল ভগবান, ওরে বাবা, অনন্ত ক্ষমতার অধিকারী, অনন্তময় বিশ্ব ব্রহ্মাণ্ড যার হাতের খেলার পুতুল, তিনি ভগবান। তখন উনি বড়, আমি ছোট। কিন্তু না, তিনি কি বললেন? তার প্রেমে বশ আমি না হয় অধীন। তার প্রেমে আমি বশ, কিন্তু অধীন নয়। আপনাকে বড় মানে আমাকে সমভাবে সমহীন, সর্বভাবে আমি হই তাহার অধীন। এইখানে বললেন কি যে আপনাকে মানে নিজেকে, নিজেকে যে বড় মনে করে। ভগবান কিসের বড়? ভগবান আমার চাইতে বড় নয়, সে বড় আমার থেকে ছোট। ওই তো আমার খেলার সাথী, বন্ধু, ওই আমার পুত্র, ওই আমার সখা, তাহলে ছোট হয়ে গেল। ভগবানকে যিনি এইভাবে ভালোবাসছেন, শুদ্ধ ভক্তিটা এটাই। তাহলে ভগবানকে তো আর এইভাবে পাওয়া যাবে না, পাওয়া যাবে কাকে? গুরুকে। গুরুকে যতক্ষণ না পর্যন্ত পুত্ররূপে ভালোবাসা যাচ্ছে, বন্ধুরূপে ভালোবাসা যাচ্ছে, পতিরূপে ভালোবাসা যাচ্ছে। এখানে পতির কথা বলা হয়েছে, মোর পুত্র, মোর সখা, মোর প্রাণপতি, এইভাবে করে যে মোরে শুদ্ধ ভক্তি। তাহলে শুদ্ধ ভক্তিটা রয়েছে কোথায়? এর মধ্যে। এর বাইরে শুদ্ধ ভক্তি আমরা যতই খুঁজি কখনোই পাওয়া যাবে না। আর যেই গুরু এই শুদ্ধ ভক্তি শিষ্যকে দেখাতে পারবেন, শিখিয়ে দিতে পারবেন, পথে চালিয়ে নিয়ে যেতে পারবেন, তিনিই চেতন গুরু। বাকিগুলো অচেতন। যদি অন্য কিছু দেখান, অন্যভাবে চলান, কখনোই চেতন নয়। তাহলে আমাদেরকে শুদ্ধ ভক্তি অর্জন করতে গেলে এইগুলো ভাব নিয়ে অগ্রসর হতে হবে। এই ভাবের বাইরে তাকে পাওয়া যাবে না। পাওয়া যাবে কিন্তু তার আমার অনুগত তিনি হবেন না। গুরু ভজন করলেই কৃষ্ণ খুশি হবেন, অন্তর্যামী গুরুরূপে তিনি আমাকে কৃপা করবেন। এর আলোচনা এর আগে করেছি একাধিকবার। কিন্তু শুদ্ধ ভক্তি এইখানেই রয়েছে, এর বাইরে শুদ্ধ ভক্তি খুঁজে পাওয়া যাবে না। তারপরে আমরা যদি আরও শুদ্ধ ভক্তি জানতে চাই, দেখতে চাই, তাহলে কাকে দেখতে হবে? রাধা রানীকে অনুসরণ করতে হবে। রাধারানী কৃষ্ণকে কিভাবে ভজন করলেন?
সেই ভাব ধরে তার আনুগত্যে যদি আমরা ভজন করি, তাহলেই সেই শুদ্ধ ভক্তি, শুদ্ধ ভজন পাওয়া যাবে। এটা শুদ্ধ ভক্তি বললাম, কিন্তু ভজন পথে গিয়ে আমি আমার গুরুকে বা আমার গোবিন্দকে নিজের মতো করে নিচ্ছি, কিন্তু এর ভিতরে আবার স্বার্থ রয়েছে। শুদ্ধ ভক্তি এটা ঠিক আছে, কিন্তু স্বার্থ থাকলে সেটা আবার শুদ্ধ হবে না। গীতায় যেমন বলল নিষ্কাম, যেই কর্মী নিষ্কামভাবে কর্ম করে তার বন্ধন হয় না। আমি শুদ্ধ ভক্তি নিজেকে মনে করলাম করছি, তাকে পুত্ররূপে ভালোবাসছি, বন্ধুরূপে ভালোবাসছি, কিন্তু ভিতরে ভিতরে একটা বাসনা রয়েছে বা ভিতরে ভিতরে একটা চাওয়া পাওয়া রয়েছে। তো যখনই চাওয়া পাওয়া থাকলো তখনই সেই ভোজনটা নিষ্কাম আর হলো না, কামনাযুক্ত হয়ে গেল। তাই নিষ্কাম ভজনের মধ্যে এগুলো যেমন রয়েছে, অনুরূপভাবে অহৈতুকী প্রেম থাকতে হবে। অহৈতুকী প্রেম যদি না থাকে তাহলে সেই ভক্তিটা নিষ্কাম হবে না। অহৈতুকী মানে হেতুশূন্য প্রেম, আমি তোমাকে ভালোবাসি, বিনিময় কিছু চাই না, এটাই হলো অহৈতুকী প্রেম, অহৈতুকী ভালোবাসা। আমি তোমার সঙ্গে সঙ্গ করি, বিনিময় কিছু চাই না, যখনই চাওয়া থাকবে তখনই শুদ্ধ প্রেম আসবে না। তাহলে শুদ্ধ প্রেম কে দিতে পারবেন? একমাত্র গুরু। তিনি তার আচরণের মাধ্যমে শিষ্যের মধ্যে শুদ্ধ প্রেম জাগ্রত করবেন। যদি শুদ্ধ প্রেম জাগাতে পারেন তাহলেই তিনি চেতন গুরু। তাহলে বোঝা গেল চেতন গুরু কাকে বলবো। আর আত্মচেতনতা তখনই পরিপূর্ণভাবে জাগ্রত হবে। আজকের পাঠ এখানেই বিশ্রামে থাক, অনেক কথা হলো আর রাতও অনেকখানি হয়েছে। কথা যা আলোচনা হলো যদি ঠিকঠাক মতো পালন হয়, মানা যায়, কিঞ্চিতও যদি মানা যায়, তাহলেই শুদ্ধ ভক্তিও পাওয়া যাবে, শুদ্ধ ভজনও পাওয়া যাবে এবং মানব জনমটা সার্থক হবে।
শুদ্ধ জ্ঞানও পাওয়া যায়।
আমার মানব জন্ম সার্থক হবে, গুরু ভজন সার্থক হবে, গুরু ধরাটা সার্থক হবে। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বল।